আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের জামা দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল কাপড়ের উপরে। পুরো জামাতে কিন্তু লাখনো স্টিচ দিয়ে কাজ করা হয়েছে। আশা করি ডিজাইন, কালার কম্বিনেশন আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আমি প্রথমে জামাটা খুলে দেখাচ্ছি। এই জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর জামার লং থাকবে 47 ইঞ্চি পর্যন্ত, হাতার লংটা থাকবে 19 ইঞ্চি পর্যন্ত। এই ডিজাইনটা কিন্তু অনেক আপুই পছন্দ করেছেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু লাখনো স্টিচ সেলাই দিয়ে কাজটা করা হয়েছে বেক্সি ভয়েল কাপড়ের উপরে, যার জন্য ডিজাইনটা কিন্তু বেশি ফুটে উঠেছে। নিচের যে ডিজাইনটা এটা কিন্তু উপর থেকেই বোঝা যায় যদি বেক্সি ভয়েল কাপড়ে লাখনো স্টিচ সেলাই দিয়ে করা হয়। আর মাঝে মাঝে কলকা ডিজাইন করে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু জামাটা দেখতে আরও বেশি ভালো লাগছে। অনেক আপুই আমাকে জিজ্ঞাসা করেন যে এগুলা কি মেশিনে তৈরি করা নাকি। আমাদের সবগুলা ড্রেসই সম্পূর্ণ সুই সুতা দিয়ে হাতে তৈরি করা। একটা ড্রেস বানাতে আমাদের কমপক্ষে 1 থেকে 1.5 মাস সময় লেগে যায়। আর এটা যে অরিজিনাল লাখনো স্টিচ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। আর কাজের ফিনিশিং কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। যেহেতু এখন গরম, আর বেক্সি ভয়েল কাপড়টা কিন্তু অনেক বেশি সফট আর আরামদায়ক, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। কালার গ্যারান্টি 100% থাকবে। যেহেতু এগুলো আমরা ওয়াশ করে তারপরে সেল করি, যার জন্য আমরা কালার গ্যারান্টি দিয়েই কিন্তু বিক্রি করতে পারি। আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা। পিঠে এরকম একটা ফ্লাওয়ার থাকবে, এটা পিঠে পড়বে। আর সব কিছু মিলিয়েই কিন্তু জামাটা অনেক অনেক বেশি সুন্দর পাবেন। যদি কারো ভালো লাগে, কেউ যদি নিতে চান, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সব কিছু মিলিয়েই আপনারা ভালো পাবেন। আর এখন আমি আপনাদেরকে এই জামাটার সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটাও কিন্তু আপনারা বড় পেয়ে যাচ্ছেন, একটা নামাজি ওড়না। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। আর এই ওড়নাতে যদি আপনারা পাইপিং লাগিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে।
ওড়নাটা থাকবে 2.5 গজ কাপড়ের উপরে। ওড়নার চারপাশে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং কি মাঝখানে ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। সব কিছু মিলিয়ে অনেক কোয়ালিটিফুল।
খুবই সুন্দর হবে। এগুলা যখন বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। এই ধরনের হাতের কাজের ড্রেস কিন্তু সচরাচর আপনি মার্কেটে পাবেন না। খুবই ইউনিক আর অনেক বেশি কোয়ালিটিফুল। আর আমি আপনাদেরকে কাছ থেকে ধরে ধরে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর আমার ভিডিও যারা দেখেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।